হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি ভাস্কর রয়েছি আপনাদের সাথে। আজকে যাব নেপালগঞ্জ হোলসেল ফিশ মার্কেটে, যেখানে পাইকারি মাছ পাওয়া যায়। আর নেপালগঞ্জে আজকে কী কী মাছ উঠেছে, কেমন কোয়ালিটির মাছ উঠেছে, কেমন কী দাম চলছে সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার এই পুরো ভিডিওটা। আর যাদের যাদের মাছ ভালো লাগে তারা অবশ্যই এই ভিডিওটা দেখো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি অনেক রকম অনেক ধরনের কাঁটার কালেকশান নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আর যারা মাছ দেখতে অবশ্যই ভালোবাসে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা চলো নেপালগঞ্জে দেখাবো কেমন কী কোয়ালিটির মাছ ওঠে আর কী কোয়ালিটির মাছ ওঠে, কেমন কী মাছ আজকে উঠেছে মঙ্গলবারের বাজারে সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিও দেখতে হলে আমার সঙ্গে থাকো। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিও, লাইকটাই আপনাদের কাছে অনেকটাই জরুরি। তো চলো বন্ধুরা দেখা যাক নেপালগঞ্জের মাছের হোলসেল ফিশ মার্কেটে কেমন কী কোয়ালিটির মাছ উঠেছে। আর এটা হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার নেপালগঞ্জ ফিশ মার্কেট। তো দেখা যাক এখানে অনেক রকম কোয়ালিটির মাছ ওঠে, কেমন কী কোয়ালিটির মাছ উঠেছে আজকে আপনাদেরকে দেখাবো। চলো বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা আমি চলে এসেছি নেপালগঞ্জ হোলসেল ফিশ মার্কেটে, যেখানে পাইকারি মাছ বিক্রি করা হয়। আর এখানে দক্ষিণ চব্বিশ পরগনার যত রকমের পাইকারি আছে এখানে আসে আমাদের নেপালগঞ্জ ফিশ মার্কেটে। তো আজকে নেপালগঞ্জে মাছের আড়তের কন্ডিশন খুবই খারাপ, তো পাইকারি সেরকম দেখা যাচ্ছে না। তো চলো দেখা যাক কীরকম কী কোয়ালিটির মাছ ওঠে আর কেমন কী কোয়ালিটির মাছ নেপালগঞ্জে আজকে আছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখা যাক কেন আচ্ছা। তো আমি এখন আজ নেপালগঞ্জে ফিশ মার্কেটে দেখবো এখানে কী কী মাছ আছে। এখানে দেখো বন্ধুরা বাটা মাছ অপশান হচ্ছে, বড় বড় বাটা মাছ। এখানে সিলভার কাপ আছে বড় বড়, দেড় দু কিলো ওজনের সিলভার কাপ।
এই বড় জাপানি রে, নাম পাল্টেছে। এই জাপান হচ্ছে এই বড় জাপানি রে, বড় জাপানি রে,
একশো পঞ্চাশ টাকা করে বড় বড় জাপানি পুঁটি মাছ দেখো।
এই বড় জাপানি রে, এই বড় জাপানি রে, বড় জাপানি।
দেখো বন্ধুরা একশো পঞ্চাশ টাকা করে বড় বড় জাপানি পুঁটি মাছ। তো সামনে গিয়ে দেখবো কত কি আর কোয়ালিটির মাছ আছে। এখানে দেখো জাপানি পুঁটি দেখা যাচ্ছে। সামনে গিয়ে দেখি চলো কোন কাঁটায় কি মাছ আছে। এখানে বড় বড় কাতলা আছে আড়াই কিলো তিন কিলো ওজনের। তো কাতলা মাছ কত করে যাচ্ছে?
কাতলা সত্তর টাকা, সত্তর টাকা কাতলা সত্তর।
একশো দুশো সত্তর টাকা করে। আর রুই মাছ
রুই মাছ দশ টাকা যাচ্ছে, নব্বই টাকা যাচ্ছে।
দুশো দশ, একশো নব্বই। দেখো কাতলাটা দেখো আর রুই মাছগুলো দেখো।
এটা যাচ্ছে দুশো দশ টাকা করে। দেখো রুই মাছ, জ্যান্ত রুই মাছ দুশো দশ টাকা। আর একটা কাতলা আছে, এটা আড়াই থেকে তিন কিলো ওজনের, তিন কিলো ওজনের, তিন কিলো দুশো সত্তর টাকা করে, তিন কিলো ওজনের জ্যান্ত কাতলা, তিন কিলো ওজনের জ্যান্ত কাতলা। দেখো এখানে দেখো বড় বড় হাইব্রিড কই হচ্ছে।
বাজার মোটামুটি ভালো। এই চারটে ভালো কই হচ্ছে, কই হচ্ছে, কই হচ্ছে, কই? এ আইরে ভালো কই হচ্ছে, কই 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 কই?
দেখো এখানে বড় বড় গ্লাস কাপ আছে, কত করে দাম হয় এখন বড় বড় গ্লাস। দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে বড় বড় গ্লাস কাপ। একশো দশ টাকা করে বন্ধু দাম হচ্ছে, একশো দশ টাকা। বাজার খুবই খারাপ। জ্যান্ত কাতলা মাছ উঠছে, কত করে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে চাষের কাতলা মাছ।
ওই তিনটে কাতলা মাছ আছে দেখ, ওই তিনটে আছে দেখ।
ওই কটা ওই ওই কটাতে কমা, ও কটাতে খালি করে।
তিনটে বড় আছে।
দেখো বন্ধুরা, নেপালগঞ্জে মাছের আড়তের কন্ডিশন কত পাইকারি। দেখো এখানে দক্ষিণ চব্বিশ পরগনার সব পাইকারি এখানে আসে। তো আমি আজকে এসেছি মঙ্গলবারে আপনাদেরকে দেখাতে এখানে কী কী কোয়ালিটির মাছ উঠেছে আর কেমন কী কোয়ালিটির মাছ উঠেছে সেসবগুলোই দেখাবো। তো আরও কাঁটা দেখাবো, আরও কী মাছ আছে সেগুলো দেখাবো। তো ভিডিও আমার সঙ্গে দেখতে থাকো, এইভাবেই মাছ দেখাতে থাকবো আমি। তো বন্ধুরা এখানে লোটে মাছ আছে, পাবদা মাছ, দেখো বন্ধুরা বড় বড় বাটা মাছ।
আচ্ছা টাকায় বলো তো দাম। আচ্ছা টাকায় তিরিশ টাকা বলেছো, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ দুজন হয়ে গেছে, ছাব্বিশ, সাতাশ, সাতাশ টাকা, সাতাশ টাকা, আঠাশ, তিরিশ, তিরিশ, তিরিশ টাকা, টাকায় তিরিশ টাকা। কুমড়ো ভাঙো। এই হাইওয়েটাকে বলবে
দে চিংড়ি মাছ দে, চিংড়ি মাছটা দে,
এই বাড়া দে।
এই চিংড়ি মাছ দে।
আরে চিংড়ি বাড়ি আছে এখন,
এই তো সব আছে পোনা।
বল। আচ্ছা দুশো দশ টাকা কে বলেছে?
দেখো বন্ধুরা জ্যান্ত ইলিশ আছে, বড় বড় ইলিশ, ইলিশ মাছ, ভোলা মাছ, পাবদা মাছ। কালীবাবা ট্যাংরা মাছ কত করে হচ্ছে?
ট্যাংরা বেঁচে সাড়ে ছশো,
লাটে পাঁচশো,
আর লাটে দিচ্ছি ছশো টাকা।
লাটে ছশো। মুখটা দেখাও। এখানে দেখো যত রকমের নোনা মাছ পাওয়া যায়, যা নোনা মাছ চাইবে তুমি এখানে এই আড়তে পেয়ে যাবে। জয়ন্তদার আড়ত এটা।
কি বলছে কি বলছে? হ্যাঁ করে ছাড়া দেবো কত বলে?
ট্যাংরা মাছের দাম তো জেনেছো, সাড়ে ছশো পেয়েছে, লাটে ছশো। পাবদা আছে, বোয়াল আছে, ওখানে মৌরলা হচ্ছে, যে পরকের মৌরলা মাছ। এখানে দেখবো চিংড়ি মাছ আছে।
রুই মাছ। ও বাবা, কাতলা কত যাচ্ছে? দুশো চল্লিশ টাকা কাতলা, দুশো টাকা দিয়ে দেবে। আর রুই মাছ? রুই মাছ দেড়শো টাকা। দেখো বড় বড় রুই মাছ, দেড় কিলো ওজনের রুই মাছ দেড়শো টাকা। আমোদি তো লাল হয়ে গেছে।
আমি লাল এবার তাজা আমলি আশি টাকা কিলো, শুধু আশি টাকা।
আশি টাকা কিলো আমোদি মাছ,
বড় বড় পাবদা নিয়ে দুশো আশি টাকা,
দুশো আশি টাকা করে পাবদা। কত? পাঁচশো টাকা কাঁচা ইলিশ। দেখা যাক কি ইলিশ আছে পাঁচশো টাকা। দেখো বন্ধুরা, কাঁচা ইলিশ পাঁচশো টাকা করে। সাইজ মোটামুটি আড়াইশো তিনশো গ্রাম ওয়েট হবে, পাঁচশো টাকা করে। হ্যাঁ, ও আচ্ছা। এখানে সব নোনা মাছের কালেকশান আছে। কি আছে এখানে দেখো বন্ধুরা, বড় বড় রুই মাছ হচ্ছে দেড়শো টাকা করে। বড় বড় রুই মাছ দেড়শো টাকা কিলো। এখানেও রাখা আছে।
ছবি তুলছিস কেন?
তোমাদের দেখাবো পুলিশের পুলিশের কাছে। বাবারি, ওই দেখ। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে দেশি কই মাছ আছে তিনশো টাকা কিলো, তিনশো টাকা। এখানে দেখো জ্যান্ত কই মাছ হচ্ছে।
আরে সিলভার হলো, সিলভার হলো, সিলভার হলো, ওই সিলভার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা, সিলভার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা।
আরে সিলভার হলো, সিলভার হলো,
দেড়শো টাকা, দেড়শো টাকা,
কই মাছ হচ্ছে দেখো দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। কে বলছিস রে? বলছিস কেউ? দেড়শো টাকা বলছিস? আচ্ছা ওটা ঢেলে রাখ, শোল মাছ দে, যে বলবে তাকে দেবো। আচ্ছা এবার গোপালের মাছ তো নাকি কাকলা যাবে? দে বড় শোল মাছ তোর আগে।
শোল মাছ কত করে হয় দেখো বন্ধুরা, বড় শোল মাছ এক কিলো ওজনের শোল মাছ কত করে দাম হয় দেখো। হুম,
ঠিক আছে, বল বল। চারশো পঞ্চাশ।
বড় বড় শোল মাছ কেজি পার।
পুরো শোল হচ্ছে রে।
এখানে এখনো আছে, এগুলো ছোটো সাইজ একটু, কিন্তু এই দুটো বড় বড় শোল মাছ। এগুলো চারশো দশ টাকা করে দেখো, বড় বড় শোল মাছ, এক কিলো ওজন। এখানে বন্ধুরা আল ট্যাংরা আছে, যত রকমের ট্যাংরা মাছ এখানে পাওয়া যায়। দেখো নোনা ট্যাংরার মধ্যে কালেকশান ট্যাংরা আছে। ওখানে দেখো বোয়াল মাছ আছে, ওই বড় বড় বোয়াল মাছ। যত রকমের নোনা মাছের কালেকশান এখানে আছে, রুই মাছ, কাতলা মাছ থেকে শুরু করে। দেখো একটা পাইকারি বাসতেছে, হোলসেল ফিশ মার্কেট আমাদের নেপালগঞ্জে সব রকম মাছ পাওয়া যায়। তো দেখো এখানের কালেকশানগুলো, এখানে বোয়াল ট্যাংরার মতন কালেকশান মাছ আছে। পঁচাত্তর টাকা করে হচ্ছে, পঁচাত্তর টাকা ট্যাংরা মাছ, পঁচাত্তর টাকা। আরও মাছের দাম আছে অনেক কম দাম। দেখো বন্ধুরা এক ডাম কই মাছ, হাফ ডাম, কত কই মাছ দেখো। এখানে পড়ে আছে সিলভার কাপ, মাটিতে লটকাচ্ছে। এখানে সিলভার কাপ দেখো লাট লেগে পড়ে আছে, লাট লেগে সিলভার কাপ পড়ে আছে। আজ আর খেলতে যাচ্ছিস না মাঠেতে?
পায়ে চোট,
মাঠ তো এখন ভালো তো।
ওই পায়ের লিগামেন্ট না কি হয় ওইগুলো সব কেটে প্রথম দিন মাকে পড়ে গিয়ে কেটে গেছে, এমআরআই করতে বলেছিল পায়ে।
লিগারমেন্ট লিগারমেন্ট কেটে গেছে, ওই কেটে গেলে কিন্তু খুব খারাপ।
চিংড়ি বল, চিংড়ি বল। ওই সেই থেকে তো যায়নি আর। এই সঙ্গে দেখো চিংড়ি দাও ক্যাপ্টেন।
দেখ
মাছ শেষ, বাড়ি চলে যাবো এক্ষুনি।
নানা রকম কালেকশনের মাছ আছে। দুম্বা মাছ, দুম্বা, দুম্বা কত করে হচ্ছে দাম?
জুম্বা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে দুম্বা। দেখো বন্ধুরা নোনা মাছের কালেকশন, এখানেও দেখো পাবদা মাছ চারিদিকে পড়ে আছে, পাবদা মাছের কালেকশনটা বেশি। তো এখানে মাগুর মাছ আছে, তো এখানে দেখো বন্ধুরা জ্যান্ত ভেটকির কালেকশান আছে। জ্যান্ত বলতে বরফের ভেটকি, বড় বড় এক কিলো সাইজের। এখানে মৌরলা মাছ আছে। এখানে দেখো শুধু ভেটকি মাছ শোয়ানো আছে।
চারশো টাকা ভেটকি, চারশো টাকা ভেটকি।
চারশো টাকা করে ভেটকি, চারশো টাকা। এখানে গোবিন্দ দা আছে। গোবিন্দ দা, ভেটকি কত করে যাচ্ছে?
ভেটকি আজকে দাম খুব কম আছে, সাড়ে চারশো টাকা আছে।
সাড়ে চারশো টাকা।
এই ভেটকিটা চারশো আশি টাকার ভেটকি, দাম কমে। আর তুমি নিলে তো আরো দাম কম হবে, আরো দশ টাকা কম তোমার জন্য। পায়ের গাড়া বাচ্চারা মাছ যাচ্ছে, বাচ্চারা মাছ, পায়ের গাড়া
আসছি লাস্টের দিকে আসছি। মোচা চিংড়ি, মোচা চিংড়ি কত টাকা হচ্ছে? সাড়ে তিনশো টাকা মোচা চিংড়ি। দেখো বন্ধুরা, ও তাজা তাজা মাছ বার করছে গোবিন্দ দা, পুরো তাজা মাছ।
তাজা মাছ, পায়ের গাড়া, পায়ের গাড়া।
যদি কেউ অর্ডার দিতে চাও তো গোবিন্দদার কাছে অর্ডার দিতে পারো।
যা অর্ডার দেবে আসবে, যা অর্ডার দেবে। ভেটকি বাগদা ছাটি, ভেটকি আছে, বাগদা আছে, ছাটি আছে।
নাম্বারটা বলে দাও।
Eight two four zero seven six two seven double eight.
দেখেছো দাদা, নাম্বারটা নোট করে নাও। এইখানে যে কোনো মাছের কালেকশানের অর্ডার গোবিন্দদা দিয়ে যায়।
বাগদা ছাটির কোনো ব্যাপার হবে না।
হ্যাঁ, যা মাছ চাইবে বাগদা ছাঁটি সবই পেয়ে যাবে, ভেটকি থেকে শুরু করে। তো অর্ডার নিতে চাইলে এই নাম্বারে কল করে নিও। তো চলো বন্ধুরা, নোনা মাছ শেষ, এবার দেশি মাছের দিকে যাব। এখানে বাটা মাছ, এখানে দেখো বন্ধুরা তারুই মাছ হচ্ছে। তারুই মাছ দেখো, আমাদের গ্রামের লোক ডেমরে মাছ বলে, এটাকে শহরের লোক তারুই মাছ বলে। তিনশো টাকা করে তারুই মাছ হচ্ছে, বড় বড় তারুই মাছ। দেখো বন্ধুরা জ্যান্ত তারুই মাছ, নেপালগঞ্জে ফিশ মার্কেট জ্যান্ত তারুই মাছ তিনশো টাকা করে হচ্ছে। তো শহরের লোক তারুই মাছ বলে, আমাদের এখানে ডেমরে মাছ বলে। তোমরা কি বলো সেটা আমাকে জানিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও তারুই মাছ কার কার খেতে ভালো লাগে। এই তিনশো টাকা করে তারুই মাছ দেখে নাও, তিনশো টাকা করে হলো তারুই মাছ। তো দেখা যাক আর কি মাছ আছে, কি কালেকশনের মাছ। এখানে দেখো বন্ধুরা অনেক রকম কালেকশনের মাছ আছে, লাল এন্টিকা আছে, বাটা মাছ, রুই মাছ, গ্লাস কাপ। এটা হচ্ছে আমাদের নেপালগঞ্জের হোলসেল ফিশ মার্কেট। এখানে সাইফন মাছ জ্যান্ত আছে।
তো ভালো আছে।
এই কাতলা কাতলা কাতলা, এই চলাই কাতলা আছে, কাতলা আছে, এই কাতলা কাতলা কাতলা।
এখানেও জ্যান্ত সাইজের হ্যাঁ
আমি ভিডিও করি, তাহলে তো ভালো লাগবে।
আমি ধরবো না, তুমি ধরো না, আমি ভিডিও করছি। না না তুমি ধরো। কাতলা মাছ একটা তোলো না হাতে করে।
এই কাতলা আছে, কাতলা আছে,
ও দাও দাও দাও। কত করে হচ্ছে কাতলা? দুশো সত্তর টাকা দেশি কাতলা, দুশো সত্তর টাকা। দেখো কাতলাগুলো দেখো।
এই চলাই কাতলা আছে, কাতলা আছে, কাতলা আছে।
তো দেখো বন্ধুরা কীরকম কালেকশনের মাছ নেপালগঞ্জে পাওয়া যায়, দেখলে বন্ধুরা। তো নেপালগঞ্জে আড়তের পাইকারিগুলো সবাইকে দেখে নাও, কত পাইকারি আছে, কত লোক এখানে হোলসেল ফিস মার্কেটে মাছ কিনতে আসে। দেখেছো লোকের ভিড়। তো আজকের এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওয়ে দেখাবো আরও কী কোয়ালিটির মাছ লেগেছে, কেমন কী কোয়ালিটির মাছ লেগেছে। তো সেই সব দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, Bhaskar Fishvloger। তো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা নতুন মাছের ভিডিও দেখতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে, আর যদি পারো একটা লাইক দিও। বাই।